তুমি কি মাধ্যমিক ফেল, কিংবা তুমি কি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছো, তুমি চাইছো মাধ্যমিক পরীক্ষা দিয়ে নতুন করে মাধ্যমিক সার্টিফিকেট নিতে, রেজাল্ট নিতে, তো তোমার জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা। তো ভিডিওটি প্রথম থেকে দেখো, তোমরা কিভাবে মাধ্যমিক পরীক্ষা দেবে rabindra mukta vidyalaya থেকে এবং সহজে পাশ করে যাবে, সমস্ত প্রক্রিয়াটা তোমাদেরকে আমি আলোচনা করব। কত টাকা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে তোমরা ভর্তি হবে, সমস্ত কিছুটা এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমাদের যদি এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো যে বিষয়টা তোমাদেরকে আমি বলছি যে রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তোমরা কিন্তু মাধ্যমিক পাশ করতে পারো যদি তোমরা rabindra mukta vidyalaya ভর্তি হতে চাও। তো rabindra mukta vidyalaya ভর্তি হয় দুটো সময় বছরের, একটা হচ্ছে জুন মাসের দিকে এবং একটা হচ্ছে ডিসেম্বর মাসের দিকে। তো এখন যে ভর্তি প্রক্রিয়াটা শুরু হচ্ছে সেটা হচ্ছে যে ডিসেম্বর মাসের জন্য কিন্তু ভর্তি প্রক্রিয়াটা ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তো এই ভর্তি প্রক্রিয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে না, আমি স্ক্রিনে যে ওয়েবসাইট দেখতে দিচ্ছি তোমাদেরকে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে। তারপরে তোমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট তোমরা কি করবে, বিশেষ করে তুমি যে যে স্কুল থেকে পড়েছে, অর্থাৎ কোনো স্কুল থেকে তুমি এইট পাস করেছে সেই স্কুলের সার্টিফিকেট মার্কশিট তুমি তুলবে, তার সঙ্গে সঙ্গে তোমার দু কপি ফটোকপি এবং তুমি ভর্তি যে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে যে রিসিপ্ট কপি পাবে সেই রিসিপ্ট কপিও কিন্তু তুমি কি করবে না এখানে জমা দিতে হবে সেই অফিসে। এরপরে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। এখানে কি কি বিষয় পড়ানো হয় না, এখানে পনেরোটি বিষয় কিন্তু রয়েছে, যেমন ইতিহাস, বাংলা, ভূগোল, সায়েন্সের যে পার্টগুলো সমস্ত কিছু রয়েছে। এখানে তোমরা নিজ ইচ্ছা মতো সাতটি সাবজেক্ট কিন্তু নিতে পারবে। এবং এটা একটা সুবিধা যে বছরের প্রথমেই যে তোমাকে সাতটি সাবজেক্ট নিয়ে ভর্তি হতে হবে এমনটা নয়, তুমি চাইলে তোমার কিছুদিন বাদ দিয়ে, অর্থাৎ পরীক্ষা ভর্তি হওয়া পরীক্ষা দেওয়ার জন্য তুমি ভর্তি হলে ডিসেম্বরে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি তিনটি বা চারটি সাবজেক্ট নিয়ে পড়লে এবং দেখা যাচ্ছে ছ মাস পরেও তুমি এক্সট্রা সাবজেক্টগুলো নিতে পারে, কিন্তু তোমার পরীক্ষাটা হবে একদম, অর্থাৎ তুমি যদি ডিসেম্বরে ভর্তি হও সেক্ষেত্রে পরের বছর কিন্তু তোমার ডিসেম্বরেই তোমার কিন্তু এক্সামটা হবে। তো রাজ্যের ইতিমধ্যে কিন্তু প্রায় দুশোটি স্কুল রয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের আন্ডারে, সেই স্কুলে কিন্তু ভর্তি প্রক্রিয়া কিন্তু নেওয়া শুরু হয়েছে। তো এই ভর্তি প্রক্রিয়ায় কত টাকা খরচা হবে তোমাদেরকে বলে রাখি যে এই ভর্তি প্রক্রিয়ায় অ্যাডমিশন ফিস বাদ দিয়ে মোটামুটি দুই থেকে তিন হাজার টাকা অ্যারাউন্ড কিন্তু তোমাদের খরচা হবে। তোমাদের পরীক্ষাটা হবে অন্য স্কুলের মতো, মাধ্যমিকের মতো। আর একটা প্রশ্ন থাকে যে এই যে rabindra mukta vidyalaya যে ভর্তিটা রয়েছে তার যে সার্টিফিকেটটা পাওয়া যায় পরীক্ষা দেওয়ার পরে মাধ্যমিকের, সেই সার্টিফিকেট বা রেজাল্টের ভ্যালু কি একই থাকবে? হ্যাঁ, প্রত্যেকটা রাজ্যের যত স্কুল রয়েছে সমস্ত স্কুলে কিন্তু একই ভ্যালিডিটি রয়েছে। অর্থাৎ অন্যান্য বোর্ড থেকেও তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দাও তার যা সমতুল্য এরও কিন্তু পশ্চিমবঙ্গে একই সমতুল্য সরকারিভাবে। তাই অবশ্যই তোমরা যারা মাধ্যমিক পাশ করোনি কিন্তু চাইছো যে আবার পড়াশোনা স্টার্ট করতে, তারা অবশ্যই তোমরা এই rabindra mukta vidyalaya তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এই ওয়েবসাইট আমি দিচ্ছি। এছাড়াও তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে এই ওয়েবসাইট তোমরা যখন পরীক্ষাটা দেবে, পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের যে rabindra mukta vidyalaya পরীক্ষা যে সিস্টেম, তোমরা পাঁচ বছরের মধ্যে কিন্তু পাশ করতে পারবে। অর্থাৎ একবার যদি তোমরা ফেল করো, বছরে দুবার তোমাদের কিন্তু পরীক্ষার সুযোগ রয়েছে। অর্থাৎ তুমি বছরে দুবার পাশ করার জন্য দুবার কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, যেটা অন্যান্য বোর্ডের আন্ডার ক্ষেত্রে হয় না, বছরে কিন্তু একবারই হয়। কিন্তু একমাত্র rabindra mukta vidyalaya কিন্তু বছরে দুবার কিন্তু তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ হতে পারবে। তাই অবশ্যই অবশ্যই বলবো যারা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই তোমরা কি করবে, এই রবীন্দ্র মুক্ত ভারতীয় rabindra mukta vidyalaya তোমরা কিন্তু ভর্তি হতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি আর কোনো কিছু প্রশ্নের জানা থাকে, অর্থাৎ অ্যান্সার মানে জানতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্ট করো। তো ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।